ফ্যাসিস্টরা ষড়যন্ত্র করে পোশাক কারখানা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দিয়ে জনগণের মধ্যে ভীতি সঞ্চারের চেষ্টা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। গুরুত্বপূর্ণ স্থাপনা ঘিরে সতর্ক অবস্থানে থাকতে দলের নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। সকালে রাজধানীর রূপনগরে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান অনুষ্ঠানে আমিনুল হক জানান, বিএনপি সব সময় মানব সম্পদের উন্নয়নে কাজ করে যাচ্ছে। আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
ঢাকা ষোলো আসনের গরিব অসহায় মানুষের চিকিৎসার কথা চিন্তা করে রূপনগর ও পল্লবী থানার বিভিন্ন ওয়ার্ডে গত দুই মাস ধরে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে নাক, কান, গলা, চক্ষু, গাইনি, শিশু, ডেন্টাল ও চর্মরোগীদের জন্য প্রতি শনিবার বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক।
ভালো করতেছে, সবকিছু তো ভালো করতেছে।
অনেক টাকা পয়সা লাগতো বা অন লাগবো না, ফ্রি করতেছি।
এরকম করে দিলে তো সবাই আসবে সেবার লেগে।
টাকার অভাবে আমরা ট্রিটমেন্ট করতে পারি না। তিনি ভালো লোক, এমন ফ্রি চিকিৎসা সব সমাধান চালু থাকে গরিবের জন্য।
রূপনগরের দুয়ারিপাড়া বিনামূল্যে চিকিৎসা সেবা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পল্লবী থানা যুবদলের আহ্বায়ক হাজী নুর সালাম।
জনগণের ভোটে উনি নির্বাচিত হতে পারেন, উনি এই ঢাকা ষোলো আসনে একটি সরকারি হাসপাতাল স্থাপন করবেন এবং পাশাপাশি আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পিং এবং ফ্রি ওষুধ বিতরণ প্রোগ্রাম কন্টিনিউ চলবে।
বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। সেবা প্রার্থীদের সঙ্গে কথা বলেন তিনি। আরও বেশি মানুষকে এই সেবার আওতা আনতে কার্যক্রমের আওতা বাড়ানো হবে বলে জানান আমিনুল হক।
রোগীর যে উপস্থিতি সেটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমরা এটি শুধু সপ্তাহে একদিন না, এটিকে বোধহয় আরও বাড়িয়ে এনে আমরা আরও বেশি করে কিভাবে আমাদের এই অসহায় মানুষগুলোর পাশে চিকিৎসা সেবা নিয়ে তাদের ফ্রি ওষুধ নিয়ে আমরা পাশে দাঁড়াতে পারি, সে চেষ্টা আমার অব্যাহত থাকবে।
ফ্যাসিস্টরা এখনও দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে বলেও অভিযোগ করেন তিনি।
ফ্যাসিস্টরা যেভাবে বিভিন্ন আনাচে কানাচে এই যে আমাদের গার্মেন্টস, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দিয়ে তারা সবসময় একটি ভীতির সঞ্চার এবং বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন যে চাহিদা, যেই শিল্পে প্রতিদিন কর্মরত অবস্থায় এক একটি মানুষের রিজিক নির্ভর করে, দলীয়ভাবে আমাদের সকল নেতাকর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রত্যেকটি এলাকায় যেখানে যেখানে গার্মেন্টস রয়েছে সেখানে যাতে আমাদের নেতাকর্মীরা সজাগ থাকে।
দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বিএনপি নেতা আমিনুল হক।
সেই জায়গাগুলোতে এই ফ্যাসিস্ট এবং এটার সাথে দেশি বিদেশি যারা ষড়যন্ত্রকারী রয়েছে, আমরা দ্রুত আহ্বান করব যে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই বিচার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।